আজ থেকে জি বাংলায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক জোয়ার ভাঁটা। দুই বোনের সম্পূর্ণ দুই বিপরীত জীবনকে ছোট পর্দায় তুলে ধরতে চলেছে শ্রুতি ও আরাত্রিকা। সম্প্রতি বড় পর্দার কাজ সেরেছেন দুই অভিনেত্রী। আবারও ছোট পর্দায় ফিরতে পেরে কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি আরাত্রিকা। আমি একটা দারুণ সুন্দর, আমি না, আমরা একটা দারুণ সুন্দর ধারাবাহিক নিয়ে এসেছি। আমি উজির চরিত্রে অভিনয় করছি, আর আশা করি খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে এবং বিরাট বড় একটা চমক অপেক্ষা করছে তোমাদের জন্য, কারণ এই রকম ধারাবাহিকের গল্প বোধহয় আগে কখনো হয়নি। তো আমরা ভীষণ এক্সাইটেড, আর আশা করি তোমরাও ভীষণই এক্সাইটেড গল্প কেমন হতে চলেছে এবং আমাদের বাকি সবার সম্বন্ধে। চোখ রাখো জি বাংলায়।
Hi, this is Shruti. প্রায় 2 বছর পর আবার জি বাংলার পর্দায় ফিরতে চলেছি। আশা করি গেট আপ দেখে বুঝতে পারছো এরকম ভাবে তোমরা কখনো আমাকে দেখোনি, এবং আমি তো প্রচন্ড এক্সাইটেড এই ক্যারেক্টারটা প্লে করার জন্য, এবং তোমরাও এক্সাইটমেন্টটা ধরে রাখো, তার কারণ এই রকম গল্প আশা করি তোমরা এর আগে কখনো দেখোনি। তোমরা দুই বোনের গল্প অনেক দেখেছো, কিন্তু এই রকম দুই বোনের গল্প কিন্তু তোমরা দেখোনি। তাই সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখো জি বাংলার পর্দায়। আর বাকি কিছু এখন রিভিল করতে পারবো না, সেটা দেখার জন্য কিন্তু আমাদের উপর নজর রাখতে হবে।
নমস্কার, আমি সঞ্জীব সরকার। খুবই আনন্দের খবর, সেটা হলো নতুন একটি মেগা সিরিয়াল আসছে। সেই সিরিয়ালে আমি একটি চরিত্র অভিনয় করবার সুযোগ পেয়েছি, যার জন্য জি বাংলাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদেরকে সবসময় জীবন্ত রাখেন। অসম্ভব একটা টাচি গল্প, যার মধ্যে ইমোশন আছে, যার মধ্যে মজা আছে, যার মধ্যে উচ্ছ্বাস আছে, আনন্দ আছে, লড়াই আছে, প্রেম আছে, আছে জীবনের সংগ্রাম। এই সব কিছু নিয়ে, জীবনের নানান অনুভূতিকে সঙ্গে নিয়ে আমরা নতুনভাবে নিজেদেরকে মেলে ধরবো আপনাদের সামনে। ভালো থাকুন, আনন্দে থাকুন সবাই। জি বাংলার পর্দায় চোখ রাখুন।
আজকে কোনো সিনেমার শুটিং নয়, আজকে টেলিভিশনের শুটিং, জি বাংলার শুটিং। ইয়েস, আমরা আজকে জি বাংলার একটা সিরিয়ালের প্রোমো শ্যুট করছি। হিউজ টিম আমাদের। প্রোমোটা শ্যুট হচ্ছে আজকে টিটাগড়ে লুমটেক্স জুট মিলে। তার কারণ হচ্ছে আমাদের দরকারি এরকম একটা রাগেড জায়গা যেখানে দুই বোনের গল্প, দুদিনের কাজের প্রথম দিনের কাজ আজকে আমরা শ্যুট করছি লুমটেক্সে। এখানে আজকে একটা ডেডলি শট আমরা নিয়েছি, উপর থেকে দুজনের জাম্প করা। তার জন্য thanks to my team, thanks to Aratrika এবং Shruti. Basically it was really a risky shot, but I hope by God's grace we have taken it very fantastic shot we have taken. And second দিন আমরা শ্যুট করবো, আগামীকাল আমরা চলে যাব আসানসোলে, পরশু আমরা আসানসোলের একটা কলিয়ারি বেল্টে শ্যুট করবো। So it's a huge shoot and it's just only for you. And চোখ রাখুন জি বাংলায়।
শুনে নিলেন নিজেদের নতুন ধারাবাহিক নিয়ে কি বলছেন মুখ্য দুই চরিত্র। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের জায়গায় দর্শকরা দেখবেন নতুন এই ধারাবাহিক জোয়ার ভাঁটা। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।